নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও কবিতার পরিবারেও সবাই ভালো আছে। তো কর্তামশাইয়ের আজকে আবদার যে শুক্তো খাবে, যেহেতু আজ শনিবার নিরামিষ বাড়িতে, তাই কর্তামশাই বললো যে আজকে শুক্তো বানাও। তা বললাম ঠিক আছে, চলে যাও বাজার, নিয়ে এসো জোগাড়। কর্তামশাই তড়িক ঘড়িক বাজার গিয়ে জোগাড় নিয়ে চলে আসলো। আমিও তাড়াতাড়ি সব সবজি ধুয়ে নিয়ে আর সবজিগুলো বানিয়ে নিলাম। তো আজকে শুক্তো বানাবো, আর হবে শিম ভাজা আর আলু পোস্ত। এখানে আছে আমার সজনে ডাঁটা কচি কচি ভালো করে বানিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে শিম কেটে নিয়েছি, এখানে বেগুন, এখানে আছে কাঁচকলা, এখানে গাজর, বিনস, এখানে আছে রাঙা আলু, এখানে এমনি আলু, এখানে আছে কাল্লা, আদা কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেবো শুক্তার জন্যে। তো চলো আমি আস্তে আস্তে রান্নাগুলো করি, আমার সঙ্গে থাকো সবাই আর দেখতে থাকো। এই যে এখানে আমার কাঁচকলা, বিনস, গাজর ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে। এবার বাদ বাকিগুলো আরও ভেজে নেবো, বড়ি, সজনে ডাঁটা, উচ্ছে এগুলো ভেজে নেবো। তারপরে আস্তে আস্তে রান্নাটা করি। কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, পোস্ত, মগজদানা একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি, নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। নুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, এখানে অল্প মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয় তাই একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা ভেজে নিই। এই যে এবার সজনে ডাঁটাগুলো দিয়ে কষি ভালো করে। সব সবজি ভেজে নিয়েছি, খালি সজনে ডাঁটাটা ভাজি নাই। ওটা এবার এই তেলের সঙ্গে ভালো করে দিয়ে কষে নিই। এই যে এবার সব সবজিগুলো দিয়ে আমি কষে নিচ্ছি ভালো করে। সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাই। করে কষা হয়ে গিয়েছে, সব সেদ্ধও হয়ে গিয়েছে। আলু, এই যে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, কাঁচকলা সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দুধটা ঢেলে দিচ্ছি, দুধটা ঢেলে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো দুধ দেবে।
এবার দিয়ে দিচ্ছি বেগুনটা, ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটুক, তারপরে ঘি দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে নেবো, অফ করে দেবো গ্যাস।
আজকে খাওয়া এখানে খাওয়া দাওয়া নাকি এসে?
এই যে আমি এবার এটা আমার ঘরের বানানো শুক্তো মশলা দিয়ে দিচ্ছি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে হালকা একটু ফুটিয়ে ভালো করে নেড়ে নিই,
নাতি না নাতনি? ওটা জানো নদীটা বিয়ে হলে তুমি দেখবে
সব মিলিয়ে নিই।
সেই আমাদের সাথে পড়তো।
ব্যাস মাখা মাখা শুক্তো হয়ে যাবে। খুব সুন্দর সেন্ট উঠছে শুক্তোটা। আপনারা তো ফোনের ওপারে আছেন, গন্ধটা পাচ্ছেন না, শুধু দেখতে পাচ্ছেন।
আমার বান্ধবী ছিল
আর এখানে দিয়ে দিচ্ছি মটন ঘি।
পালিয়ে
ঘিটা আমি দেবো গ্যাসটা অফ করে, না হলে গন্ধটা বেরিয়ে যাবে।
কে জানি
শুক্তোতে ঘি মাস্ট, শুক্তোতে ঘিটা না দিলে ভালো হবে না।
কোথায় এইদিকে দোহানির এইদিকে কোথায় যেন ছিল না।
চলুন আমি এবার ঘিটা মিলিয়ে নিই। দেখুন কত সুন্দর শুক্তোটা হয়েছে আমার, মাখা মাখা।
ও বাবাটা এসে গেছে আমি
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন নিরামিষের দিন। তো ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
না না, ডিসের ঘরে লাল ঘর বিশাল ডিসের ঘরটা বিশাল ওপার থেকে।
তা রাখছি, টাটা, বাই।